হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে ব্যাগ রেডি করে বসেছিলাম, বের হওয়ার অপেক্ষায় আছি, চলে যাব। বাস ছিল 11:30টার দিকে। সকালে নাস্তা করে ফ্রেশ হয়ে ব্যাগটা রেডি করছি। এই যে বাস ছেড়ে দিল, আমরা রওনা দিয়েছিলাম। আমি আর আমার বাবু ছিলাম। একা একা ট্রাভেল করেছি, অনেক কষ্ট হয়েছে, তারপরেও কিছু করার নাই, যেতে তো হবেই। তো আমরা যাইতে যাইতে আমাদের বাসটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, তখন আমরা ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। এটা সেখানকার একটা ক্লিপ নিয়েছি। প্রায় 1-1.5 ঘন্টার মতো আমরা ওয়েট করছিলাম ওইখানে, এজন্য আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। তো এই যে এটা ভাঙা হাইওয়ে, এত সুন্দর লাগে দেখতে, চারিপাশে বাগান, গাছপালা, ফুল রাস্তার পাশে, খুব ভালো লাগে এই রোডটা দিয়ে যাইতে। কিন্তু যখন আমরা দৌলতদিয়া এবং পাটুরিয়া ফেরিঘাট হয়ে যাইতাম, এত কষ্ট, ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকতো, কখন যে পৌঁছাবো ঢাকায় কেউ জানতোই না। তো কোনো পরীক্ষা বা কোনো জরুরি প্রয়োজন হলে মানুষের 1-2 দিন আগে যাইতে হইতো, এত একটা সমস্যা ছিল। 10-12 ঘন্টাও জ্যামে অনেক সময় বসে থাকা লাগতো, শুধুমাত্র এই ফেরিঘাটের জ্যামে। তো এই যে পদ্মা সেতু হয়ে যাওয়াতে এখন এত বেশি সুবিধা হয়েছে, খুব সহজে 5 ঘন্টায় চলে যাওয়া যায়। এই যে আমরা এখন পদ্মা সেতুতে উঠে যাচ্ছি। আর পদ্মা সেতু দেখতেও অনেক ভালো লাগে, কোনো জ্যাম নাই, কিছু নাই, অনেক অনেক বেশি ভালো লাগে এই রোডটাতে আসলে। আসলে মানুষ কষ্টের পরে যখন ভালো কিছু পায় তখন ফিল করতে পারে। তেমনি আমরা ফেরিতে এত বেশি কষ্ট করেছি, এখন পদ্মা সেতু হওয়াতে অনেক বেশি আরাম করছি। খুব অল্প সময়ে কোনো রকম জ্যাম ছাড়াই যেতে পারছি। এটা অবশ্যই অনেক বড় একটা বিষয় আমাদের পশ্চিম এবং দক্ষিণ বাসীর জন্য। আসলে এটা যারা এই দিকের মানুষ তারা এটা বুঝতে পারবে, অন্য কেউ এটা কখনোই বুঝতে পারবে না। এই যে দূর থেকে দেখা যাচ্ছে নদী, পদ্মা সেতু, সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগে। প্রথম যখন পদ্মা সেতুতে উঠলাম তখন তো খুব বেশি ভালো লাগছিল। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।